দর্শক, আমরা জানি বাংলাদেশের বেশিরভাগ মানুষই ইসলাম ধর্মের অনুসারী। মূলত এই উপমহাদেশে ইসলাম প্রচার ও প্রসার ঘটেছে পীর আউলিয়া ও ধর্ম প্রচারকদের হাত ধরে, যাদের মধ্যে অন্যতম খান বাহাদুর আহসানুল্লাহ। খান বাহাদুর আহসানুল্লাহ আঠারোশো তিয়াত্তর সালের সাতাশে ডিসেম্বর সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মুন্সী মোহাম্মদ মফিজউদ্দিন এবং মায়ের নাম মোসাম্মদ আমিনা বেগম। স্থানীয় স্কুলে লেখাপড়া শেষে আহসানুল্লাহ উচ্চ শিক্ষার জন্য কলকাতা যান এবং আঠারোশো পঁচানব্বই সালে প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনে এম এ ডিগ্রি লাভ করেন। তিনি ছিলেন রাজশাহী কলেজিয়েট স্কুলের প্রথম মুসলিম প্রধান শিক্ষক। তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি ব্রিটিশ সরকারের অধীনে অবিভক্ত বাংলার শিক্ষা বিভাগে একজন মুসলমান হিসেবে যোগ দেন এবং সহকারী ডিরেক্টর পদ পর্যন্ত অলঙ্কৃত করেন। এছাড়াও তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন সিনেটর ছিলেন। প্রখ্যাত শিক্ষাবিদ, শিক্ষা সংস্কারক ও সমাজ হিতৈষী খান বাহাদুর আহসানুল্লাহ উনিশশো একুশ সালে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অসামান্য অবদান রাখেন। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ইংরেজরা এই অঞ্চলে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানোর যে উদ্যোগ নেয় এবং আকর্ষণীয়। মোট নয়টি গম্বুজ দ্বারা সৌধটি সুশোভিত করা হয়েছে। কেন্দ্রীয় গম্বুজটি বেশ বড় এবং দর্শনীয়। প্রতি রমজানে এই নলতা শরীফে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইফতার মাহফিল আয়োজন করা হয়। নলতা শরীফ সারা বছর সব ধরনের দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে।